নমস্কার বন্ধুরা, মিনুস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ শুক্তোর ডাল। আজকে মটর ডালের Shukto বানাচ্ছি। লাগছে উচ্ছে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরে, আদা, নুন, চিনি,
রসুন।
আমি এখন কড়াইয়ে তেল দিচ্ছি, তারপর উচ্ছেটা দিচ্ছি। উচ্ছেটা দেওয়ার পর নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, আদা কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তারপর সেদ্ধ করা ডালটা আমি ওই সম্বারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে ঘেটে নিলাম। তারপর নুন, চিনি, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিলাম। তারপর দুই মিনিট ফুটলে ওইটা নামিয়ে নিতে হবে। এইভাবে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। উচ্ছেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা এখন হয়ে গেছে, আমি এখন নাড়াচাড়া করে নামিয়ে নিলাম ডালটা। আপনারা এইভাবে শুক্তোর ডালটা খেয়ে দেখবেন, খুব টেস্ট লাগবে খেতে। রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।